নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আপনারা জানেন, জলপাইগুড়ি শহর কিন্তু সাংস্কৃতিক শহর। জলপাইগুড়ি শহর গানের শহর, জলপাইগুড়ি শহর নাটকের শহর, পাশাপাশি জলপাইগুড়ি শহর কিন্তু শিক্ষার শহর। হ্যাঁ, এই জলপাইগুড়িতে কিন্তু ছড়িয়ে রয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে কিন্তু অনেকেই শিক্ষা নিতে বাইরে থেকেও চলে আসে এই জলপাইগুড়ি শহরে। সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, হ্যাঁ, ম্যানেজমেন্ট শিক্ষার প্রতিষ্ঠানও জলপাইগুড়ি রয়েছে, EIILM কলকাতা জলপাইগুড়ি ক্যাম্পাস। এখানে কিন্তু বহু ছাত্রছাত্রী পড়াশোনা করছেন। আর এই প্রথম কিন্তু EIILM কলকাতার জলপাইগুড়ি ক্যাম্পাস জলপাইগুড়িতে রয়েছে। কার উদ্যোগে? আপনারা জানেন, EIILM এর প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর আর.পি. ব্যানার্জি, যার নামে কিন্তু এক নামে সবাই চেনে, সারা বিশ্ব চেনে, প্রফেসর ডক্টর আর.পি. ব্যানার্জি। আর তিনি কিন্তু এই জলপাইগুড়ির যে ক্যাম্পাস রয়েছে না, তার যে হেড রয়েছে প্রফেসর ভাস্কর চক্রবর্তী, তাকে কিন্তু গুরু দায়িত্ব দিয়েছেন। এবং আপনারা জানেন, এই প্রফেসর ভাস্কর চক্রবর্তী কিন্তু এই মাটির, এই জলপাইগুড়ির ছেলে। হ্যাঁ, তিনি কিন্তু এই জলপাইগুড়ি কেন, বাইরের ছেলে মেয়েদেরও যাতে শিক্ষায় না আরও প্রসার আনা যায়, সে চেষ্টা দিন রাত করে চলছেন। তার এই প্রচেষ্টাকে না সত্যিই সাধুবাদ জানাতে হয়, কারণ তার এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় অনেক শিক্ষার্থী কিন্তু একটা বিরাট জায়গায় যাওয়ার সুযোগ পাচ্ছে। আর সে জায়গায় দাঁড়িয়ে যখন নতুন অ্যাডমিশনের সময় এসছে না, সেই সময় না আমরা দেখলাম যে ওখানে অভিনেত্রী স্নেহা চ্যাটার্জি এসেছিলেন এবং সেই স্নেহা চ্যাটার্জির সাথে ওখানকার যারা ছাত্রছাত্রী রয়েছিল না, তারা এমনভাবে মিশে গেলেন এবং তার কথায় এমনভাবে তারা মুগ্ধ হলেন, এমন প্রেরণা পেলেন যে পড়াশোনার উপরে একটা আলাদা ধারণা জন্মে গেল তাদের। সত্যি আমরা স্নেহা চ্যাটার্জিকে অসংখ্য শুভেচ্ছা জানাই এই কারণে যে উনি যেভাবে কথা বললেন না, একটা অভিনেত্রী হিসাবে সত্যিই দেখার মতন, সত্যিই প্রশংসনীয়। তিনি ছাত্রছাত্রীদের সাথে মিশে গিয়ে তাদের নানান রকম বক্তব্য শোনালেন, নিজের জীবন দিয়ে অনেক কিছু বললেন। হ্যাঁ, নিজের জীবন কাহিনী শুনিয়ে কিন্তু সেই সব ছাত্রছাত্রীদের উৎসাহিত করলেন। আর কি বললেন, ছাত্রছাত্রীরা সত্যিই উৎসাহিত, সত্যিই তারা কিন্তু উৎসাহিত হয়েছেন। তাহলে চলুন দেখে নিই সেই অনুষ্ঠান।
মানে এই কলেজে এসে আপনার কীরকম লাগছে, এই কলেজের পরিবেশ?
ভালো লাগছে, তার কারণ আমি না স্টুডেন্টদের সাথে ইন্টারঅ্যাক্টিভ সেশনে কখনো, মানে রিসেন্ট পাস্টে যাইনি কখনো। তো তাই এরকম একটা কলেজে এসে ওরা কি ভাবছে, ওদের কি চিন্তা ভাবনা, অনেকে অনেক রকমের প্রশ্ন করলো, বুঝতে পারলাম যে ওরা কি জানতে চাইছে আমার কাছ থেকে।
বিভিন্ন ভাবনা চিন্তার প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানতে চাইছে ওরা, ওদের কি মোটিভেশন বা কোথায় কি, সেগুলো একটু বোঝার চেষ্টা করলাম, ভালো লাগলো। ইউথ স্পিরিটটা তো একদমই অন্যরকম, হ্যাঁ, আর সেটা খুব কন্টাজিয়াসও, ভালো লাগলো।
আচ্ছা, আপনার মানে আপনি যখন স্টুডেন্ট ছিলেন, পড়াশোনা আমরা সারা জীবনই করবো, সারা জীবনই শিখবো, শেখার তো কোনো শেষ নেই, কিন্তু স্টুডেন্ট লাইফটা তো একদমই আলাদা হয়। তো সেখান থেকে আপনার সেই অভিজ্ঞতা থেকে আপনি EIILM এর স্টুডেন্টদের কি বার্তা দেবেন?
যখন স্টুডেন্ট ছিলাম তখন পড়াশোনার মর্মটা খুব একটা বুঝিনি, তখন ভাবতাম বাবা মা বকবে, টিচাররা বকবে, তাই জন্য পড়াশুনো করতাম। কিন্তু সেটাই অনেক পরে এসে বোঝা যায় যে ওই বেসটা কতটা স্ট্রং হওয়াটা দরকার। কারণ এই যে এখন অর্ধেক ইতিহাস ভুলে গেছি, সেগুলো আবার পড়তে গেলে আবার বইপত্র নিয়ে বসতে হবে, সেইটা কোনো কোনো সময় মনে হয় যে মানে তাহলে একটু একটু যদি আত্মীকরণ করে পড়তাম, ভালোবেসে পড়তাম, তাহলে জিনিসটা মনে গেঁথে যেত।
সেই সময়টাতে
কারণ ছোটোবেলায় তোমার মেমোরিতে যেটা গেঁথে যায় সেটা গেঁথেই যায়। হোয়ারঅ্যাজ যেগুলো আমার প্রিয় সাবজেক্ট ছিল সেগুলো যেটা গেঁথে রয়েছে সেটা কিন্তু গেঁথে রয়েছে, বাকিগুলো আমি ভুলে গেছি।
বাকিগুলো বলে গেছেন।
কিন্তু তো এখন আবার নতুন করে জানতে ইচ্ছে করে, পড়তে ইচ্ছে করে, সময় হয় না, সেটাই স্বাভাবিক কথা। তখন তো অফুরন্ত সময়, তখন পড়াশোনাটাকে বোঝা মনে হতো। এখন দৌড়ে চলেছি ক্যারিয়ারের পিছনে, ছেলের পিছনে, সব কিছুর জন্য পিছনে, এবং তারপরে না এন্থু থাকে পড়াশুনো করার, না এনার্জি থাকে, না ইচ্ছে থাকে, কিছুই থাকে না। তখন ওই কিছু একটু মোবাইল ফোবাইল দেখে ঘুমিয়ে পড়া এই হয়, বা কখনো কখনো একটু সিনেমা দেখা এই হয়। কিন্তু আমি খুবই পারপাসফুলি সেটা চেঞ্জ করার চেষ্টা করছি। আমি জানি না আমি কতদিনে পেরে উঠবো, কিন্তু যার ডিমান্ডিং শিডিউল থাকে আমাদের, তারপরে বাড়ি এসে পুরো শরীর ছেড়ে দেয়, আর তখন কিছু আর মনে হয় না।
Ma'am, I have a single, single small question. You know that আমাদের জলপাইগুড়িতে, মানে জলপাইগুড়ি একটা প্রান্তিক শহর, and Bhaskar Chakraborty, Professor Bhaskar Chakraborty, he is the key player.
hmm হুম হুম hmm hmm হুম হুম
উনি এমন একটা দায়িত্ব নিয়েছেন একদম প্রান্তিক জায়গায়, গ্রামের, যেখানে এডুকেশন ঠিক করে পৌঁছাচ্ছে না, তো সেখানে নারী শক্তিদের একটা গ্রুমিং করানো এবং সেলফ কনফিডেন্ট আনা যে yes, we can speak in English and English just like a simple language.
হুম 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 hmm hmm হুম
তো ম্যাম, এই যে আমাদের প্রান্তিক শহর জলপাইগুড়ি তৎসংলগ্ন যেগুলো গ্রামের জায়গা, মানে আমি গ্রামটাকে প্রেফার বেশি দিচ্ছি, আপনার কাছে কি মেসেজ থাকবে about North Bengal and entire city?
হুম হুম পিছিয়ে থাকা এগিয়ে থাকাটা না কিছুটা হলেও ব্যক্তিগত, মানে নিজের ওপরে ডিপেন্ড করে। আর পিছিয়ে থাকা এগিয়ে থাকাটা খুব রিলেটিভ ব্যাপার। আমি ইংরেজি ঝটর পটর করে বলতে পারি মানে আমি সাংঘাতিক পিছিয়ে আছি এটা ভাবার কোনো কারণ নেই কিন্তু।
হ্যাঁ, মানে বাই চয়েস অনেকে হিন্দিতে কথা বলেন। আমি বম্বের এরকম অনেক অভিনেতাকে চিনি, পঙ্কজ ত্রিপাঠীকে আমি চিনি, বাই চয়েস হিন্দিতে কথা বলেন। So it's my choice, I will choose my language. আমি আমার মাতৃভাষাটা ঠিক মতো বলতে পারি তো, that is the most important thing. বাকি যা যা ল্যাঙ্গুয়েজ সেগুলো in the course of life মানুষ শিখে নেয়, বিশ্বাস করুন। যাকে যে ফিল্ডে চলে যেতে হয় না, তখন সেই ফিল্ড অনুযায়ী, মানে আমরা সেই ছোটবেলায় পড়েছিলাম অভিযোজন, ঠিক সেরকমভাবেই মানুষ অ্যাডাপ্ট করে নিতে পারে। মানুষের এই মানে এই ক্ষমতাটা রয়েছে অ্যাডাপ্ট করে নেওয়ার। তো যদি কাউকে এমন একটা প্রফেশনে যেতে হয় যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ নিয়ে তার কাজ, বা আমাকে ইংরেজিতে কথা বল, আমি বাংলা মিডিয়ামে পড়েছি, আমি সেন্ট জেভিয়ার্সে পড়ার আগে অবধি ইংরেজিতে ওরকম ফরফর করে বলতেই পারতাম না, আজও পারি না, আজও পারি না। আমি হয়তো অনেক বেশি নিজেকে ডেভেলপ করতে পেরেছি বা কলেজ আমাকে অনেকটা শিখিয়েছে, আমি অনেক নিউজ শুনেছি, অনেক ইংরেজি ছবি দেখেছি বা আর্টিকেল পড়েছি, ইন্টারভিউ শুনেছি। তো এবার ওটা তো আমার ব্যক্তিগত জায়গায় চলে এলো যে আমি নিজেকে কিভাবে কতটা গ্রুম করবো ভাবছি। আমাকে ইংরেজিটা যদি মনে করে আমাকে শিখতে হবে, তাহলে তার প্রসিডিওরগুলো আমাকে ফলো করতে হবে। এ খুব ইন্টারেস্টিং প্রসিডিওর, আর ইন্টারেস্টিং প্রসিডিওর ভালো লাগবে না। নিউজ পেপারে পলিটিক্যাল নিউজ পড়ে ইংরেজি শিখতে আমার ভালো লাগেনি। আমার যেটা ভালো লেগেছে, আমার ইন্টারভিউ দেখতে ভালো লাগতো, আমি ইন্টারভিউ দেখতাম। আমার সিনেমা দেখতে ভালো লাগতো, আমি সিনেমা দেখতাম। সেই করতে করতে ডেভেলপ করেছে এবং কলেজ আমাকে শিখিয়েছে। তো মানুষ শিখে যায়। এই যে আজকে এখানে এতগুলো ছেলে মেয়ে, সবাই কি ইংরেজিতে কথা বলতে পারে? পারে না তো। কিন্তু স্যার তো, ভাস্কর স্যার তো সবার সঙ্গে বাংলা ইংরেজি দুটো মিশিয়ে কমিউনিকেট করছিলেন। এইভাবে করতে করতেই তো হয়।
EIILM এর কলকাতার নাইন্থ একাডেমিক সেশনের এসে ভীষণ ভালো লাগলো। আর EIILM কলকাতা এখন বিভিন্ন রকম সোশ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে জড়িয়ে আছে, সেই জন্য সমাজের প্রতি পদে তারা বিভিন্ন রকমভাবে কাজ করছেন। সদ্য এখানে নর্থ বেঙ্গলে যে ফ্লাডের বিরাট ডিজাস্টার হয়ে গেল, সেখানেও তাদের ফুল টিম কাজ করেছে এবং আগামীতেও আরও ভালো ভালো কাজ করবে। এবং এখানে এই একটি মাত্রই এই জেলায় ম্যানেজমেন্ট কলেজ, সেই অর্থে সেহেতু এখানকার লোকাল ছেলেমেয়েরা ভীষণভাবে এখানে পড়ে উপকৃত হচ্ছেন এবং এখানে ওনারা 100% প্লেসমেন্ট দিচ্ছে। আজকে যেখানে যুব সমাজের দেখা যাচ্ছে যে নির্দিষ্ট জায়গায় লক্ষ্যে পৌঁছতে গিয়ে একটু অসুবিধার সম্মুখীন হচ্ছেন, বিশেষ করে চাকরি বাকরির ক্ষেত্রে, সেখানে EIILM কলকাতা কিন্তু অগ্রণী ভূমিকা নিচ্ছে। এবং আমাদের এখানে বাসববাবুও আছেন, সেহেতু সবাই মিলে ভাস্করবাবু আছেন, সোহম আছে, পার্থ আছে, জয়শ্রী ম্যাম আছে, কেয়া ম্যাম আছে, এরকম অগুন্তি আমাদের কিন্তু টিমে সবাই মিলে ভালো কাজ করছেন।